মা এদিকে আয় তো।
হুম, তারপর?
গেছিলাম।
হুম, তারপর?
তখন ঘরের দরজা লাগাই দিয়েছে।
ঠাকুরগাঁওয়ের ভুল্লিতে ষষ্ঠ শ্রেণীর ছাত্রী গণধর্ষণে অন্তঃসত্ত্বা মামলা দায়ের, গ্রেফতার দুই। সদর উপজেলার ভুল্লি থানার কুমারপুর বাধোপাড়া গ্রামের ষষ্ঠ শ্রেণীর মাদ্রাসাছাত্রীকে ১১ গণধর্ষণে অন্তঃসত্ত্বা হওয়ায় মামলা দায়ের করা হয়। পুলিশ অভিযান চালিয়ে ঘটনায় জড়িত দুই ব্যক্তিকে গ্রেফতার করে। ভুল্লি থানা সূত্রে জানা যায়, চলতি বছরের ১১ই মার্চ ওই মাদ্রাসা ছাত্রী নিজ বাড়ির পাশে রান্নাঘরের ছাই ফেলতে গেলে একই গ্রামের শাহিনুর রহমান ওরফে বিশু ৪৩ তাকে টেনে হেঁচড়ে নিজের ঘরে নিয়ে চাকু দিয়ে প্রাণে মেরে ফেলার ভয় দেখিয়ে ধর্ষণ করে। ঘটনা কাউকে জানালে ট্রেনের নিচে ফেলে দিয়ে মেরে ফেলার ভয় দেখায়। এর ১০ দিন পর ২১শে মার্চ অপর আসামি আনসার আলী ৬৩ এর বাড়ির পাশে ওই মাদ্রাসা ছাত্রী খেলতে গেলে তাকে জোরপূর্বক ঘরে নিয়ে ধর্ষণ করে সে। তার ৯ দিন পর অর্থাৎ ৩০শে মার্চ ওই ছাত্রী পার্শ্ববর্তী আনসারুল হক ৪৫ এর বাড়ির টিউবওয়েলে পানি খেতে গেলে জোরপূর্বক তাকে ধর্ষণ করে সে। পরবর্তীতে মামলার আসামি শাহিনুর রহমান ওরফে বিশু আরও একদিন ওই ছাত্রীকে ধর্ষণ করে। ঘটনার কিছুদিন পর ওই ছাত্রীর শারীরিক পরিবর্তন দেখা দিলে স্থানীয় চিকিৎসকের কাছে নিয়ে গেলে জানা যায় ওই ছাত্রী গর্ভবতী। পরে ওই শিশু ছাত্রীর কাছে জানতে চাইলে সে উল্লেখিত ধর্ষণের ঘটনাগুলো স্বীকার করে। এই ঘটনায় এলাকায় চাঞ্চল্যকর পরিস্থিতি তৈরি হয়েছে। ভুক্তভোগী পরিবার সহ এলাকাবাসীর দাবি, আসামিদের যেন দৃষ্টান্তমূলক সাজা হয়, যেন এমন নেক্কারজনক কাজ আর কেউ করতে সাহস না পায়।
গেছিল ওদের।
হ্যাঁ,
আমার টানে নিয়ে গেছিল ওদের।
কোথায়?
ঘরে।
কে নিয়ে গেছিল?
বিশু।
হুম, আর?
শাহিন, আনসার।
হুম।
তুমি একটু নিজের মতো করে বিষয়টা বলো শুরু থেকে বলো।
আর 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 কি বলছে তোমাকে?
বলছে মা এদিকে আয় তো।
হুম, তারপর?
গেছিলাম।
হুম, তারপর?
তখন ঘরের দরজা লাগাই দিয়েছে।
পরে তুমি বাসায় বলোনি?
ভয় দেখাইছিল।
কি ভয় দেখাইছিল?
একটা মেয়ের মতো রেল স্টেশনে ওইভাবে মেরে ফেলার জন্য।
এইভাবে হুমকি দিয়েছিল?
হ্যাঁ।
কে কে?
কে?
তিনজনে।
কে কে?
তিনজনে? এই তিনজন কি একসঙ্গে ছিল নাকি আলাদা ছিল?
আলাদা।
তুমি ঠিক আছে। হুম।